কিরে মামা, একলা একলা বইয়া রইছিস, কি হইছে তোর?
না, কিছু হয় না, একটু মন খারাপেরই। আচ্ছা মামা, তুই কি প্রেম টেম করস নাই?
হ্যাঁ মামা, আমি তো প্রেম করি।
কি কস, প্রেম করস? তুই কি হ্যারে বিয়া করবি?
ও মামা, আমি তো এগেরে বিয়া করুম, কারণ আমি এগেরে অনেক ভালোবাসি। এগেরে না পেলে মামা আমার জীবনটা সব শেষ হয়ে যাবে। এগেরে আমার বিয়া করতেই হইব।
মামা, তোর আল্লাহর দোয়াই লাগে মামা, তুই প্রেম করে বিয়া শাদী করিস।
কি হইছে, এমন করতেছিস কেন?
একে জীবনটা শেষ হয়ে যাবো। বিশ্বাস কর মামা, আমার জীবনটা শেষ প্রেম করে বিয়া করে। মামা, তুই প্রেম করে বিয়েই করিস না।
কি হইছে মামা? আচ্ছা, কাহিনীটা ক, তুই ব, ব, কাহিনীটা ক।
তাইলে কাহিনীটা তুই আমার হুন।
ক, কি হইছে?
হইছে কি মামা, আমি বিয়ার পরে ওই কাজে যাওন ধরছিলাম, তো আমারে টিফিন দিছে না, ওই টিফিন লিয়া কাজে গেছি। তো কাজ করার পরে আমি টিফিন খাইতে গেছিলাম, আমি টিফিন খুললা দিই, টিফিনের ভিতরে 30 টাকা। তো 30 টাকা দেখে আমি ফোন দিছি, তো ফোন দিয়া কই, "তুমি আমারে টিফিনের বদলে 30 টাকা দিলা কেন?" আমারে কয়, "ওই 30 টাকা দিয়া কলা রুটি কিনা খাইয়েন, আমি রান্না বান্না জানি না।" হের লিগা কইছি, "মামা, জীবনে বিয়া করিস না প্রেম কইরা, নাইলে তোর জীবন শেষ। আমিও প্রেম কইরা বিয়া করছি, রান্না বান্না কিছুই পারে না। তুই প্রেম কইরা বিয়া করিস না মামা।"
আচ্ছা দাঁড়া মামা, আমি আমার গার্লফ্রেন্ড একটা কল দিয়ে আসি, 1 মিনিট খাড়া তুই। হ্যালো।
হ্যাঁ জান, বলো।
আচ্ছা, তুমি কি রান্না বান্না পারো?
না, আমি তো রান্না বান্না পারি না।
ব্রেকআপ, যা। মামা, ব্রেকআপ করে দিই, ধুর, এই প্রেম করে বিয়ে গুষ্টি দিলাই।
একদম ঠিক আছে, চল।